আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম কাঁচা আমের মজার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আর আমার আজকের রেসিপিতে আছে কাঁচা আমের লাড্ডু বা নাড়ু। যারা আম খেতে পছন্দ করেন তারা একবার হলেও কাঁচা আম দিয়ে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে নিয়েছি কাঁচা আম। আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমগুলোকে ছিলে নিব বা খোসা ছাড়িয়ে নিব। আপনারা অবশ্যই আমগুলোকে আগেই ধুয়ে নেবেন। এই রেসিপিটা তৈরির ক্ষেত্রে আমগুলো আগেই ধুয়ে নিতে হবে, যেন পরবর্তীতে আমের গায়ে কোনো রকম পানি না লাগে। আমার এক এক করে সবগুলো আম ছেলা হয়ে গেছে বা খোসা ছাড়ানো হয়ে গেছে। আমগুলোকে গ্রেট করে নিব। আপনারা চাইলে ছুরি অথবা বটির মাধ্যমে কুচি কুচি করেও কেটে নিতে পারেন। আমরা যেভাবে আলু ভাজিটা করি ওরকম পাতলা করে কেটে নিতে পারেন, তবে গ্রেট করে নিলেই সবচাইতে ভালো হয়। আমি গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, গ্রেট করে নিলে অনেকটা চিকন হয় আর নাড়ুটাও ভালো হবে বানাতে। সবগুলো আম আমি গ্রেট করে নিয়েছি। আমের গা থেকে প্রচুর পানি বের হয়েছে। এই যে এক্সট্রা পানিটা আছে আমের, সেই পানিটা আমি ফেলে দিব। এভাবে হাত দিয়ে চেপে চেপে আমের যে এক্সট্রা পানি আছে সেই পানিটা আমি ফেলে দিব বা ঝরিয়ে নিব। ডিয়ার ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। একটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্টটা আমার ভীষণ প্রয়োজন। আশা করছি আমার পাশে থাকবেন সবসময়। বন্ধুরা, হাত দিয়ে চেপেও বের করতে পারেন অথবা একটা স্টিলের চালনি দিয়ে এভাবে পানিটা ঝরিয়েও নিতে পারেন। একটা চামচের মাধ্যমে আমি চেপে চেপে নিচ্ছি, পানিটা ঝরিয়ে নিচ্ছি। আমি সবগুলো আম এভাবে পানি ঝরিয়ে নিব। অনেকটা পানি বের হয়ে যাবে বন্ধুরা, দেখুন কতটা পানি বের হয়েছে। আমের এই রেসিপিটা তৈরির ক্ষেত্রে আমের যে টক পানিটা আছে সেটা অবশ্যই ফেলে দিতে হবে, কারণ কাঁচা আম এমনিতে অনেক টক থাকে। আর এক্সট্রা পানিটা যদি ফেলে দেন সেক্ষেত্রে লাড্ডু বা নাড়ুটা বানানো খুব সহজ হবে। তাতে করে খেতেও ভালো লাগবে, টকটাও কম লাগবে, টক ভাবটা চলে যাবে। আমার সবগুলো আমের পানি ঝরানো হয়ে গেছে। এখন একটা হাঁড়িতে আমি আমগুলো নিব। অ্যাড করব 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আমটা ভালো করে নেড়েচেড়ে নিব। চিনিটা দিলেই আমটা নরম হয়ে যাবে। আমি আরও আধা কাপ পরিমাণ চিনি দিলাম।
চিনিটা আমের সাথে ভালো করে মিক্স করে নিব। আমটা অনেকটা নরম হয়ে গেছে। আমি আবারও আধা কাপ পরিমাণ চিনি অ্যাড করছি। ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। চিনি দেওয়ার পর বন্ধুরা দেখুন কতটা পানি বের হয়েছে, কতটা সফট হয়ে গেছে আমটা। আমি 10 মিনিট রেস্টে রাখবো। 10 মিনিট রেস্টে রাখার পর চলে আসলাম মূল রেসিপিতে। আমি চুলায় বসিয়ে দিয়েছি হাঁড়িটা। আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছি। ভালো করে নেড়েচেড়ে নিব। চিনিটা একদম গলে গেছে আর আমের গা থেকে অনেকটা পানি ছেড়েছে। এখানে অ্যাড করব এলাচ, দারুচিনি, লবঙ্গ আর একটা তেজপাতা। বন্ধুরা, আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি এখানে, এটা স্কিপ হয়ে গেছে। একটু ভালো করে নেড়েচেড়ে নিব এখন। দেখুন পানিটা অনেকটা শুকিয়ে গেছে। অ্যাড করছি ফুড কালার, খুবই সামান্য পরিমাণ। ফুড কালার আপনারা চাইলে অ্যাড করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। ফুড কালারটা শুধুমাত্র অ্যাড করা হয়েছে সুন্দর একটা কালার আসার জন্য। ফুড কালার খাবারের স্বাদ বাড়ায় না, তবে দেখতে সুন্দর লাগে, সেক্ষেত্রে আমি অ্যাড করেছি। আপনারা চাইলে স্কিপ করে নিতে পারেন বন্ধুরা। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আপনারা দেখুন বন্ধুরা, আমটা কিন্তু একদম গলে যায়নি। এটা ঠান্ডা হওয়ার পরে অনেকটা ঝরঝরা হয়ে যাবে। আপনার কাছে থেকে একটু দেখুন। আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন ঠান্ডা করে নাড়ু বা লাড্ডুর আকারে শেপ দিয়ে নিব গোল গোল করে। তৈরি করার আগে বন্ধুরা আপনার হাতে একটু ঘি লাগিয়ে নেবেন, অথবা ঘিটা রান্নার সময় নামানোর ঠিক আগ মুহূর্তে ব্যবহার করতে পারেন। ঘিটা দিলে নাড়ুটা বা লাড্ডুটা খেতে ভালো লাগে, সুন্দর একটা স্মেল আসে, খেতেও ভালো লাগে। বন্ধুরা, এক এক করে অনেকগুলো লাড্ডু আমি তৈরি করে ফেলেছি। ডিয়ার ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় তৈরি করে খাবেন, আপনার প্রিয়জনদেরকে খাওয়াবেন। আর আমার রেসিপিটা কেমন হলো তা অবশ্যই ইনবক্সে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।